নবম শ্রেণির ভূগোল আজকে আমরা দ্বিতীয় অধ্যায় পৃথিবীর গতিসমূহ থেকে প্রথমে সূচনা পর্বে বেশি কতগুলো জিনিস আমরা জেনে নেব। তাহলে আমরা প্রথম অধ্যায়ে গ্রহরূপে পৃথিবী থেকে আমরা পড়েছি সৌরমণ্ডল বা সৌর পরিবারের একটি কুলীন গ্রহ হচ্ছে পৃথিবী। পৃথিবী অন্যান্য গ্রহগুলো যেহেতু সূর্যকে কেন্দ্র করে তারা নিজেদের কক্ষপথে ঘুরছে, তাহলে পৃথিবী একটি গ্রহ, সূর্যকে কেন্দ্র করে তার নিজের কক্ষপথে কি হচ্ছে, পাক খাচ্ছে। তাই যে পাক খাচ্ছে তার পরিপ্রেক্ষিতে পৃথিবীর দুটো গতি লক্ষ্য করা যায়। তাহলে সূর্য আছে, সূর্যকে কেন্দ্র করে পৃথিবী তার নিজের কক্ষপথের ওপরে, পৃথিবী নিজে তার কক্ষপথের ওপর অনবরত পাক খাচ্ছে। এই যে পাক খাচ্ছে, পাক খাওয়ার ফলে পৃথিবীর দুটো গতি লক্ষ্য করা যায়। এটা যে পৃথিবী হয় তার কক্ষপথের উপর দুটো গতি লক্ষ্য করা যায়। এক নম্বর গতির নাম হচ্ছে আবর্তন গতি, দু নম্বর হচ্ছে পরিক্রমণ গতি। তাহলে পৃথিবীর আমরা জানলাম দুটো গতি লক্ষ্য করা যায়, একটা হচ্ছে আবর্তন গতি আর একটা হচ্ছে পরিক্রমণ গতি। তাহলে প্রথমে আমরা আবর্তন গতি যদি কাকে বলে সূচনা পর্বে জেনে নিই। পৃথিবী সূর্যকে সামনে রেখে, তাহলে এই যে কালোটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে পৃথিবীর কক্ষপথ, এটা হচ্ছে কি পৃথিবীর কক্ষপথ। তাহলে কক্ষপথের ওপর সূর্যকে সামনে রেখে এক পাক পশ্চিম দিক থেকে পূর্বে কপাক এক পাক ঘোরাকে বলা হবে কি গতি? আবর্তন গতি। তাহলে স্যার পরিক্রমণ গতি কাকে বলে? পরিক্রমণ গতি বলে এই যে নিজ কক্ষপথের ওপর এক পাক ঘুরলো, আবর্তন গতি হলো, তাহলে কালকে এক পাক ঘুরবে, তারপরের দিন, তারপর দিন ঘুরতে ঘুরতে তার কক্ষপথে অনবরত পশ্চিম থেকে পূর্বে পাক খেতে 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 তার নিজের কক্ষপথের ওপর সূর্যকে সম্পূর্ণ একবার পরিক্রমণ করে ফেলবে, তখন তাকে বলা হবে কি গতি? পরিক্রমণ গতি। তাহলে সূর্যকে সামনে রেখে কক্ষপথে এক পাক ঘুরলে আবর্তন গতি, এবং কক্ষপথে ঘুরতে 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 সমগ্র যখন তার কক্ষপথের উপরে একবার সম্পূর্ণ করবে তখন তাকে বলা হবে তোমার পরিক্রমণ গতি। তাহলে এইটুকুই প্রাথমিকের সূচনা পর্বে, পরে আবার বিস্তারিত আলোচনা করবে। তাহলে আবর্তন গতি জানা হলো এবং পরিক্রমণ গতি পৃথিবীর জানা হলো। তারপরে যে সৌরজগতের অন্যান্য গ্রহের গতি, তাহলে সৌরজগতের আমরা প্রথম অধ্যায় গ্রহরূপে পৃথিবীতে আটটা কুলীন গ্রহ পড়েছিলাম। আটটা কুলীন গ্রহের মধ্যে বুধ, দু নম্বর বুধ শুক্র, পৃথিবী মঙ্গল, বৃহস্পতি শনি, ইউরেনাস নেপচুন, আটটা হচ্ছে তোমরা কি বলেছিলাম, আটটা হচ্ছে কুলীন গ্রহ, আটটা কুলীন গ্রহ।
আর 5টা হচ্ছে বামন গ্রহ। বামন গ্রহ কোনগুলো? প্লুটো একটা, সেরেস, এরিস, হাউমিয়া আর মেকেমেকে বা মিকমিক, ঠিক আছে? 5টা মোট হচ্ছে গ্রহের সংখ্যা হচ্ছে 13টা। তার মধ্যে আমাদের ভালো করে জানতে হবে কোন গ্রহগুলো, কুলীন গ্রহগুলো। কুলীন গ্রহদের বেসিক তাহলে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি, ইউরেনাস, নেপচুন, এই যে 8টা কুলীন গ্রহ আছে, কুলীন গ্রহের মধ্যে প্রথমে দেখো গতির দিক। তাহলে এই সমস্ত গ্রহগুলো তাহলে সবই তো সূর্যকে কেন্দ্র করে তার নিজের কক্ষপথে অনবরত তো পাক খাচ্ছে, সূর্যকে কেন্দ্র করে তার নিজের কক্ষপথে কুলীন গ্রহগুলো পাক খাচ্ছে। এবার পাক খায় কেন? এটা পৃথিবী, প্রথমে হচ্ছে বুধ, তার মাঝে হচ্ছে তোমার শুক্র, দুটো, তারপরে পৃথিবী, ঠিক আছে? বুধ, শুক্র, পৃথিবী, 5টা কক্ষপথ আমি বাকিগুলো আগলাম না। তাহলে এবার গ্রহের গতি, তাহলে গ্রহের যে দিক, গতির দিক, কুলীন গ্রহের গতির দিক, কুলীন গ্রহগুলো কোন দিক থেকে ব্যতিক্রম গ্রহ হচ্ছে দুটো, গতির দিক ব্যতিক্রম হচ্ছে এক নম্বর হচ্ছে শুক্র হয়েছে, আর একটা হচ্ছে ইউরেনাস। এই দুটো হচ্ছে ব্যতিক্রম গ্রহ, মানে আবর্তনের যে গতির দিক আছে, শুক্র গ্রহটা ঘোরে কোন দিক থেকে? পূর্ব দিক থেকে পশ্চিম দিকে, পূর্ব থেকে পশ্চিমে। আর ইউরেনাস ঘোরে কোন দিক থেকে? দক্ষিণ দিক থেকে উত্তরে। এই দুটো হচ্ছে ব্যতিক্রমী গ্রহ। তাহলে আবর্তনের দিক বাকি 8, তাহলে দুটো বেরিয়ে গেল, থাকে ছটা, ছটা কোনো বুধ, শুক্র, শুক্রটা বেরিয়ে গেল, বুধ শুক্রটা বেরিয়ে গেল, বুধ তাহলে পৃথিবী, বুধের পর পৃথিবী, মঙ্গল, ইউরেনাস, ইউরেনাস বেরিয়ে গেল, নেপচুন, বৃহস্পতি, শনি, ইউরেনাস বাদ চলে গেল। তাহলে 8টা গ্রহের মধ্যে 6টা গ্রহ বাকি দুটো এখানে আছে, 6টা গ্রহ ঘুরছে কোন দিক থেকে? ঘোরে পশ্চিম থেকে পূর্ব দিকে, পশ্চিম থেকে পূর্ব দিকে বাকি 6টা গ্রহ ঘোরে, আর দুটো গ্রহ ঘোরে, শুক্র ঘোরে পূর্ব থেকে পশ্চিম দিকে আর ইউরেনাস ঘোরে দক্ষিণ থেকে উত্তর দিকে। এই দুটো হচ্ছে ব্যতিক্রমী ঘোরার দিক দিয়ে, আবর্তনের দিক দিয়ে। প্রথম একটা গেল। 2 নম্বরটা দেখো, আবর্তনের কাল। আবর্তনের কাল তাহলে নিজ কক্ষপথের উপরে যে এক পাক করে ঘুরছে, এক পাক ঘুরে সবচেয়ে কম হচ্ছে লাগে বৃহস্পতি গ্রহের, সবচেয়ে কম লাগে বৃহস্পতি গ্রহের। আকার আয়তনের দিক দিয়ে সবচেয়ে বড় বলে বৃহস্পতিকে গ্রহরাজ বলা হয়। সেই গ্রহের আকার আয়তন এত বেশি হওয়া সত্ত্বেও এই গ্রহের সময় সবচেয়ে কম লাগে, 9 ঘন্টা কত মিনিট? 50 মিনিট সবচেয়ে কম লাগে। অপরদিকে সবচেয়ে বেশি লাগে কার? শুক্র গ্রহের। সবচেয়ে বেশি লাগে কার? শুক্র গ্রহের আবর্তন কাল, আবর্তনের সবচেয়ে বেশি 243 দিন। সবচেয়ে বেশি লাগে কার? 243 দিন লাগে শুক্র গ্রহের।
পরিক্রমণকাল, পরিক্রমণকাল মানে সমগ্র কক্ষপথে ঘুরে আসতে কার কত সময় লাগে। তাহলে পরিক্রমণ কালের ক্ষেত্রে সবচেয়ে কম সময় লাগে কার? বুধ। সবচেয়ে কম সময় লাগে কার? বুধ। বুধে লাগে 88 দিন, বুধে লাগে 88, বুধে লাগে কত? 88 দিন। এবারে আর সবচেয়ে বেশি লাগে হচ্ছে নেপচুনের 165 বছর। সবচেয়ে বেশি লাগে কার? নেপচুনের 165 বছর। পরিক্রমণের বেগ, পরিক্রমণের বেগ যেহেতু সূর্যের সম্মুখ গ্রহ হচ্ছে বুধ, সূর্যের সবচেয়ে সম্মুখ গ্রহ হচ্ছে বুধ, বুধের পরিক্রমণ গতিবেগই সব থেকে বেশি বুধ, বুধের হচ্ছে পরিক্রমণ গতিবেগই হচ্ছে সব থেকে বেশি 47.9 কিমি পার ঘন্টা। বুধের হচ্ছে সব থেকে বেশি লাগে বুধ, আর সবচেয়ে কম লাগে হচ্ছে নেপচুনের, সবচেয়ে কম লাগে হচ্ছে নেপচুন, নেপচুনে লাগে 5.4 কিমি অবলিক ঘন্টা। তাহলে বুধের হচ্ছে যেহেতু কাছে থাকে, সবচেয়ে পরিক্রমণ গতিবেগ বেশি জোরে ঘোরে, মানে সবচেয়ে গতি মানে দ্রুতগামী গ্রহর নাম হচ্ছে তোমার বুধ, আর সবচেয়ে ধীরে গ্রহর হচ্ছে তোমার নেপচুন, কারণ এটা অনেকটা কক্ষপথ বেশি, সবার শেষে আছে কুলীন গ্রহের মধ্যে, সেই জন্য এর গতিবেগ হচ্ছে 5.4 কিমি পার ঘন্টায়, প্রতি কিমিতে 5.4 কিমি পার ঘন্টা। তাহলে এগুলো হচ্ছে পৃথিবীর সৌরজগতের গ্রহের সর্বোচ্চ এবং সর্বনিম্ন কোন কোন গ্রহর গতির দিক এবং পরিক্রমণ, সেগুলো আমরা জানলাম। আর বাকি গ্রহগুলো তোমরা একটু দেখে নেবে, বইতে দেওয়া আছে। 3 নম্বরে, তাহলে প্রথমে 1 নম্বর আর 2 নম্বরে তোমার হয়ে গেল। এবার 3 নম্বরে আছে পৃথিবীর গতি সম্পর্কে পর্যবেক্ষণ। তাহলে পৃথিবীর গতি সম্পর্কে প্রাথমিক পর্যবেক্ষণ করতে গেলে যীশুখ্রিস্টের জন্মের 1000 বছর পূর্বে মানুষের ধারণা কি ছিল? মহাবিশ্বের কেন্দ্রবিন্দুতে পৃথিবী প্রধান অবস্থিত, মাঝখানে অবস্থিত, তাকে কেন্দ্র করে সূর্য সহ অন্যান্য নক্ষত্র হয়েছে, তারপরে গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ তাকেও কেন্দ্র করে চারদিকে তাদের কক্ষপথে আবর্তন করছে। এই যে মতবাদটা প্রথমে উঠে এসেছিল, এটা হচ্ছে তোমার পৃথিবী কেন্দ্রিক মতবাদ, বা যেটাকে বলা হয় জিওসেন্ট্রিক পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্ব। এটাকে বলা হয় পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্ব, ইংলিশে বলা হয় জিওসেন্ট্রিক থিওরি যেটা বলা হয়। এটা পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্ব। পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্ব তাহলে এইটাকে এইখানে এটাকে যদি আমি ধরা হয় ছবিটাকে ধরো, তাহলে এই মাঝখানে কে ছিল? এই মাঝখানে ধরা হচ্ছে তোমার অবস্থিত ছিল পৃথিবী, যাকে কেন্দ্র করে অন্যান্য গ্রহ, অন্যান্য গ্রহ নক্ষত্রগুলো তাদের কক্ষপথে অনবরত কি করতো? পাক খেত। সেটা হচ্ছে পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্ব ধারণা। পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্বের ধারণা প্রথমে যিনি উপস্থাপন করেছিলেন সর্বপ্রথম, তিনি হচ্ছে কি নাম? টলেমি।
পৃথিবী কেন্দ্রিক মহাবিশ্বের ধারণা তিনি সর্বপ্রথম এই প্রবর্তন করেছিলেন। এছাড়া যদি এই পৃথিবী কেন্দ্রিক ধারণা অ্যারিস্টটল, পৃথিবী কেন্দ্রিক ধারণা হোমার, অ্যানাক্সিমেন্ডার প্রভৃতি এই সমস্ত জ্যোতির্বিদ, হ্যাঁ, তারপর দার্শনিক সমগ্র তারা প্রথমের দিকে টলেমি নামটা মনে রাখবে, টলেমি, তারপর কি বললাম হোমার, থালেস, অ্যানাক্সিমেন্ডার প্রভৃতি পৃথিবী কেন্দ্রিক মতবাদ বা মহাবিশ্ব সম্পর্কে প্রথম এই ধারণাগুলো তারা দিয়েছিলেন। পরবর্তীকালে যত দিন গেছে এই ধারণা পুরোপুরি পাল্টে গেছে। বলছি পরবর্তীকালে ধারণা হিসেবে সূর্য কেন্দ্রিক মহাবিশ্ব, তারপরে ধারণাগুলো পরিবর্তিত হয়ে এসেছে সূর্য কেন্দ্রিক মহাবিশ্ব। এই সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা সর্বপ্রথম যিনি প্রবর্তন করেছিলেন তার নাম হচ্ছে Nicolaus Copernicus. Nicolaus Copernicus তিনি সর্বপ্রথম তিনি যে উপস্থাপনা করে তার নাম হচ্ছে নিকোলাস কোপারনিকাস। তিনি সর্বপ্রথম সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা দিয়েছিলেন। আকার আয়তনের দিক দিয়ে সূর্য হচ্ছে অন্যান্য গ্রহের তুলনায় সব থেকে বড়, সেই জন্য তিনি কেন্দ্রবিন্দুতে আছে। সেই ধারণা পৌঁছে গেলে তাহলে এইখানে যেটা প্রথমে ছিল মাঝখানে কেসির আছে সূর্য, এবং সূর্যকে কেন্দ্র করে গ্রহ, গ্রহদের উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, জ্যোতিষ্ক, তারা কি হচ্ছে কেন্দ্র পথে সবাই ঘুরছে। এটা হচ্ছে তোমার কোপারনিকাস, এই যে নিকোলাস কোপারনিকাস প্রথম উপস্থাপন করেছিলেন। ভারতীয় আর্যভট্ট হচ্ছে জ্যোতির্বিদ হচ্ছে আর্যভট্ট, তিনিও এই সূর্যকেন্দ্রিক মতবাদে বিশ্বাস ছিলেন। তারপরে হচ্ছে গ্যালিলিও, দূরবীনের সাহায্যে দেখেছিলেন, গ্যালিলিও তিনি দূরবীনের সাহায্যে দেখেছিলেন এবং সূর্যকেন্দ্রিক সূর্যকে কেন্দ্র করে অন্যান্য গ্রহগুলো তাদের নিজেদের কক্ষপথে ঘুরছে গ্যালিলিও। কেপলার তিনি সূর্যকেন্দ্রিক মতবাদ ধারণা সম্পর্কে বলেছিলেন। এবং সর্বশেষ হচ্ছে তিনি স্যার আইজাক নিউটন, তিনি সূর্যকেন্দ্রিক মহাবিশ্বের ধারণা সম্পর্কেই বলেছিলেন। তিনি তার সূত্রের মাধ্যমে সূর্য আকার এবং আয়তনের তুলনায় গ্রহদের তুলনায় অনেক বড়, যার আয়তন এবং আকার সব থেকে বড় তিনি হচ্ছে কেন্দ্রবিন্দু থাকবে, বাকিরা হচ্ছে ছোট গ্রহগুলো তার আকর্ষণে তাদের নিজেদের কক্ষপথে, বৃত্তাকার কক্ষপথ বা উপবৃত্তাকার কক্ষপথে তোমার ঘুরতে থাকবে, সেই সম্পর্কে নিউটন বলেছিলেন। তাহলে এখান থেকে ভালো করে মনে রাখবে, পৃথিবী কেন্দ্রিক মতবাদ প্রথম কে বলেছিলেন? টলেমি। এছাড়া অন্যান্য নাম কি বললাম? হোমার, অ্যারিস্টটল, অ্যানাক্সিমেন্ডার। আর সূর্যকেন্দ্রিক ধারণার প্রধান কে ছিলেন? কে বলবেন? নিকোলাস কোপারনিকাস। এছাড়াও কি আর্যভট্ট বললাম ভারতীয় জ্যোতির্বিদ, তারপরে গ্যালিলিও বলেছিলেন দূরবীনের সাহায্যে, তারপরে হচ্ছে কেপলার এবং সর্বশেষ হচ্ছে নিউটন। তাহলে সূচনা পর্বে বেশি কতগুলো জিনিস জানলাম, পরবর্তী সেকেন্ড পর্বে আমরা আলোচনা করবো আহ্নিক গতি সম্পর্কে।